হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা হচ্ছে আমার নিজ দোকান নিয়ে। আজকে নিউ কালেকশন ঢাকা থেকে নিয়ে চলে আসলাম। তো আমার নিউ কালেকশন দোকানে, নিউ কালেকশন দোকানটি কোথায়? বিগ বাজার এক নম্বর গলি, বি একচল্লিশ নম্বর দোকান। তো নিউ কালেকশন, তো নিউ কালেকশনে যাবতীয় যে কোনো সব জিনিস, ছেলেদের সব কিছু জিনিস পাওয়া যায়। শার্ট, প্যান্ট, সব এভরিথিং, ছেলেদের পাঞ্জাবি, ফতুয়া সব কিছু পাবেন আমার নিউ কালেকশনে। নিউ কালেকশন আমারই দোকান, সে এইটা সবসময় আমিই বসি, আমাকেই সবসময় পাবেন এখানে। তো আমার শার্ট বা প্যান্ট বা অনেক কিছু ছেলেদের যাবতীয় সকল আইটেম আমার দোকানে পাওয়া যায়। তো অবশ্যই আসবেন এবং একবারে সীমিত দামে আমি ছেড়ে দিই। তো আশা করি আমার দোকানে আসবেন, অবশ্যই ভালো লেগে থাকবে। আপনাদের পছন্দের আকর্ষণীয় জিনিস আমার দোকানে পাবেন ইনশাল্লাহ। ইয়ং ছেলেদের যা চয়েস ফুল, যা জিনিস লাগে, শার্ট, প্যান্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ফতুয়া, জিন্স প্যান্ট, মোবাইল প্যান্ট এবং থ্রি কোয়ার্টার প্যান্ট এবং গোলগলা গেঞ্জি এবং কলারওয়ালা টি শার্ট, সব কিছু একবারে সুলভ মূল্যে পাবেন। তো আশা করি আমার দোকানে সকলেই আসবেন। বি একচল্লিশ নম্বর দোকান, এক নম্বর গলি, নিউ কালেকশন, সেখানেই আমাকে পেয়ে যাবেন। তো আমার কালেকশন ইনশাল্লাহ আপনাদের ভালো লেগে থাকবে। একবার হলেও আমার দোকানে আমার নিজ কালেকশনটি দেখিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।